আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকের recipe কি হতে চলেছে। একদম ঠিক ধরেছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির লাল লাল ঝোলের recipe. তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, এখানে আমি 1 কেজি দেশি মুরগি নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। তো এর জন্য দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 2 চামচ দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো এবং আর 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল। দিয়ে এখন আমি সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা আমি ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি এই মুরগির মাংসটা রান্না করব। তো বন্ধুরা, এখন চুলায় একটা কড়া বসিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 4-5টা মুখ ফাটানো এলাচ আর এক টুকরো ডালচিনি। দিয়ে দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি ম্যারিনেট করা মুরগির মাংসটা কড়াইয়ে ঢেলে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই দেশি মুরগিটা কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এটা আমি প্রেসার কুকারে দিচ্ছি না, কড়াইতেই রান্নাটা করব। তো বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে জায়গাটায় আমি মুরগির মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপার দিয়ে ওটা কিছুক্ষণ হতে দেব। এখন আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে এখন আমি আলুটা ভালোভাবে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। দিয়ে ভালোভাবে আলুটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এদিকে মুরগির মাংসটাও প্রায় 60% মতন সিদ্ধ হয়ে গেছে, পানিটা অনেকটা মরে গেছে। এখন আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব। এই মুরগির মাংসটা, দেশি মুরগির মাংসটা প্রায় আমার কষাতে সময় লেগেছে 30 মিনিট মতো। এই মাংসটা যত বেশি কষাবেন ততই সফট এবং টেস্টি হবে। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এই দেশি মুরগির সাথে আলু দিয়ে ঝোল খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি আবারও 10-15 মিনিট মতন কষিয়ে নেব, আবারও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আলুটা দিয়ে আমি 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন এখানে পানি দিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা এখানে ব্যবহার করতে পারেন। আমি এটা একটু পাতলা ঝোল করব, তাই একটু পানিটা বেশি দিলাম। তো বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে, তাই গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে দেব। দিয়ে 15 থেকে 20 মিনিট মতন হতে দেব। তো বন্ধুরা, আলু দিয়ে দেশি মুরগির লাল লাল পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই recipe আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।